কৃষ্ণনগর প্রোটেস্ট্যান্ট চার্চে বড়দিনের পূর্বে সন্ধ্যায় বিশপের উপস্থিতিতে মহাসমারোহে হয়ে গেল যীশুখ্রিস্টের জন্মদিন পালনের অনুষ্ঠান। বিশপ দিলেন শান্তির বার্তা। 24শে ডিসেম্বর সন্ধ্যায় কৃষ্ণনগর প্রোটেস্ট্যান্ট চার্চে অনুষ্ঠিত হয়ে গেল বড়দিনের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর ডায়োসিসের বিশপ সুব্রত চক্রবর্তী। খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপস্থিতিতে প্রভু যিশুর প্রার্থনা করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তীতে বিশপ ও পাদ্রীরা বড়দিনের তাৎপর্য সম্বন্ধে বক্তব্য প্রদান করেন। পরিশেষে কেক কেটে যীশুখ্রিস্টের জন্মদিন পালিত হয় এবং যীশুখ্রিস্টের শান্তির বাণী, তার আদর্শ সকল মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে অঙ্গীকার করা হয়। বড়দিনের পূর্বের সন্ধ্যায় অনুষ্ঠান শেষে তিনি আশীর্বাদ প্রদান করেন সদ্যজাত নবজাতক স্টেলা ও তার মাকে। পরে তিনি সংবাদ মাধ্যমকে জানান, যিশু হচ্ছেন শান্তির রাজপুত্র। তিনি ভেদাভেদ হিংসা ভুলে শান্তির বার্তা ছড়িয়েছেন মানুষের মধ্যে। তবে বর্তমান সময়ে সারা বিশ্বে হিংসা ও হানাহানি আমাকে যথেষ্ট ব্যথিত করে, যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, ইসরায়েল ও প্যালেস্টাইনের মধ্যে যুদ্ধ, এছাড়াও পার্শ্ববর্তী বাংলাদেশের সংখ্যালঘু যুবককে পিটিয়ে হত্যা করে আগুন দিয়ে জ্বালানোর ঘটনায় তিনি ব্যথিত। মানুষের পরিচয় ধর্মে নয়, মানুষের পরিচয় হোক মানবতায়।
প্রথমে আমার প্রণাম, সম্মান, শ্রদ্ধা জানাই যে চ্যানেলগুলি এখানে আছে, Ramdhanu TV, তাদের সকলকে আমাদের ডায়োসিস, ব্যারাকপুর ডায়োসিসের পক্ষ থেকে, সেন্ট জনস চার্চ কৃষ্ণনগরের পক্ষ থেকে আমরা প্রণাম, শ্রদ্ধা, ভক্তি জানাই এবং শুভ বড়দিনের প্রীতি, শুভেচ্ছা, সম্মান, সমাদর জ্ঞাপন করি। সবার জীবনে, ভারতবর্ষ, ভারতবাসীর জীবনে, পশ্চিমবঙ্গবাসী সবার জীবনে, বিশেষ করে পাশে বাংলাদেশবাসীর জীবনে এবং বিশ্ববাসীর জীবনে এই শুভ বড়দিনের আনন্দ, উল্লাস সবার দেহ, মন, প্রাণাত্মাকে আলোকিত করুক। আমাদের যীশু খ্রিস্টকে বলা হয় প্রভু যিশু, ওনাকে বলা হয় প্রিন্স অফ পিস, শান্তির রাজকুমার। দেখবেন ওনার টিচিংয়ে সবসময় যেন আগাগোড়ায় একটা বিষয় রয়েছে, love your neighbour more than yourself. প্রতিবেশীকে তোমার থেকে বেশি করে প্রেম করো, শত্রুর জন্য প্রার্থনা করো, শত্রুকে ভালোবাসো, টলারেন্স, সহ্য শক্তি, ধৈর্য শক্তি, that's the teaching of the Lord Jesus. এইটা আমাদের আজকের এই এখন এই সময় দাঁড়িয়ে 2025 সালে এই ঠিক এই সন্ধিক্ষণে, যীশুখ্রিস্টের জন্মের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন চার্চের ফাদার হিসাবে, স্পিরিচুয়াল লিডার হিসাবে, ভারতের আধ্যাত্মিক গুরু হিসাবে খুব ব্যথিত। মানে যদি আপনারা দেখেন আজকের ইউক্রেনবাসীর, রাশিয়ার ওই অঞ্চলের বর্ডারবাসীদের কি অবস্থা, ইসরায়েল প্যালেস্টাইন স্পেশালি গাজাতে কি অবস্থা, রিসেন্টলি বাংলাদেশে এই যে 2-3 দিন ধরে 4 দিন ধরে যে ঘটনাটা ঘটছে, আমি যদি চাই, আমরা যদি চাই, it's possible, it's possible. Maybe different type of ideology we have, কেউ কোনো রাজনীতিক ডিফারেন্ট টাইপ অফ রাজনীতিক দল রয়েছে, different groups of religious group আছে। আমরা যদি চাই, থাক না, স্বামীজি স্বামীজির জায়গা থাকলো, মৌলভী মৌলভীর জায়গা থাকলো, ফাদার ফাদারের জায়গা থাকলো, আবার যখন এক জায়গায় বসলাম, we are the human. তোমাকে ভালোবাসা যায় না প্রভু যদি মানুষকে ভালো না বাসতে পারে। তো মানুষকে যদি কেউ ভালো না বাসতে পারে, কি আছে ওখানে? কোনো একটা স্টুডেন্টের কিছু একটা হয়েছে, তার জন্য সবাই we are condemn that matter, but that not means Hindu Muslim, এই যে রিলিজিয়াস যে একটা স্টিগমা আটকে দেওয়া, এটা আমি মানে খুব, আমি সেজন্য বলছি, সবার কাছে অনুরোধ করছি, প্লিজ প্রে, প্রেয়ার আমার, আপনার আমার prayer, it's a wonderful power. Prayer is our power. এই পাওয়ারই পারে ওখানে বাংলাদেশে সব শান্তি নিয়ে আসবে।